উত্তর 24 পরগনা জেলা সদর বারাসাত শহরকে গ্রিন সিটি ও ক্লিন সিটি তৈরি করার সংকল্পের দ্বিতীয় দিনের অভিযানে বারাসাত ডাকবাংলো মোড় থেকে 12 নম্বর জাতীয় সড়ক ধরে বারাসাত হেলাবটতলা মোড় পর্যন্ত পৌরসভার জঞ্জাল অপসারণ বিভাগের কর্মীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে নিজের হাতে রাস্তার দুধারের আবর্জনা ময়লা পরিষ্কার করলেন বারাসাত পৌরসভার পৌরপ্রধান সুনীল মুখোপাধ্যায়। প্রায় 3.5 বছর ধরে জমে থাকা পৌরসভার নানা ত্রুটি বিচ্যুতি কাটিয়ে ওঠার জন্য একগুচ্ছ পরিকল্পনা ও উন্নয়নমূলক কর্মসূচি নিয়েছেন পুরপ্রধান সুনীল মুখোপাধ্যায়। তার মধ্যে গ্রিন সিটি ও ক্লিন সিটি একটি অন্যতম কর্মসূচি। কারণ দীর্ঘ 3.5 বছর ধরে বারাসাতবাসীর অভিযোগ ছিল, প্রত্যেক এলাকায় জমাকৃত ময়লা আবর্জনার দুর্গন্ধে অতিষ্ঠ ছিল সাধারণ নাগরিকরা। সম্প্রতি পুরপ্রধান বদলের পর সেই অসহনীয় জীবনযাত্রার যন্ত্রণা কাটিয়ে ওঠার ক্ষেত্রে আশার আলো দেখছেন বারাসাতবাসী। শুক্রবার সকাল থেকে প্রায় 1 কিলোমিটার রাস্তার দুধারের এবং সংযুক্ত রাস্তাগুলির উপরের নর্দমা ও ভ্যাটগুলি পরিষ্কার ও পর্যবেক্ষণ করেন তিনি। পুরপ্রধান সুনীল মুখোপাধ্যায় জানান, এই সমস্যা বা অভিযোগ আগে ছিল না, এখন মানুষের সুবিধার্থে এই সাফাই অভিযান কর্মসূচি লাগাতার চলবে।
ভালোই সাড়া পেয়েছি। বারাসাতে লোকে দেখেছে, লোকে এসছে, লোকে thanks দিয়েছে, লোকে বলেছে এটা আরো আগে দরকার ছিল। বারাসাত ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার এটা নোংরা হয়ে থাকবে, এটা দেখতে বাজে লাগে। বহু লোক এসেছিল। আমরা আজকে শুরু করেছিলাম ডাকবাংলার মোড় থেকে লালি পর্যন্ত। আমি ডাকবাংলার মোড় থেকে কলোনি মোড় পর্যন্ত থেকে চলে এসেছি। তারপরে ওরা করেছে, ভালোই ছেলেরা ভালো পরিশ্রম করেছে, খেটেছে। এবং আমার যে ধারণা যে আমরা যদি সবাই মিলে চেষ্টা করি তাহলে বারাসাতকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যাবে। নতুন পরিকল্পনা হচ্ছে মানুষ কি মানুষ অনেক সমস্যা নিয়ে আসে, কিন্তু সেই সমস্যাগুলো সঠিকভাবে সমাধান হয় না। তো আমি চেষ্টা করি অফিসে বসে থেকে মানুষকে সহজভাবে সেগুলো করে দিতে। আজকের এই ধুলোবালির মধ্যে এমনভাবে আমি আটকে ছিলাম যে আজকে আর অফিসে যেতে পারিনি। তো এখানে বসে অনেক কাজ করে দিলাম, বাড়িতে বসে স্নান টান করে। যখন তুমি আমাকে বলেছিলে তখন আমি ছিলাম না বাড়িতে। তা বাড়িতে এসে স্নান টান করে অনেক কাজ করে দিয়েছি। আমি চাই মানুষ একটু এ পাক, মানুষ একটু রিলিফ পাক। এখনো খাটতে হবে, খুব খাটতে হবে খুব। আমাদের মার্চ পর্যন্ত এরকম পরিশ্রম করতে হবে। মার্চের পরে ডাম্পিং গ্রাউন্ড হয়ে গেলে হয়তো ময়লা কিছুটা কমবে। তবে মানুষকে সচেতন হতে হবে। মানুষ এখনো সচেতন হয় না। লোকের বাড়ি বাড়িতে ময়লা যা গাড়ি যায়, কিন্তু লোকে কি করে, ঠিক মতো গাড়ির মধ্যে ময়লা দেয় না। সবাই যদি মানসিকতা এরকম হয় যে না আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, তাহলে আমার মনে হয় যে বারাসাত থেকে সুন্দর করা যাবে।
Bureau report, Nobel Bangla.